তো হ্যালো বন্ধুরা, আমার বাবা এতগুলো কামরাঙ্গা গাছ লাগাইয়েছে, কারণ বাবা আমি আর বাবা কামরাঙ্গা খাইতে খুব পছন্দ করি, ওর জন্য বাবা কামরাঙ্গা লাগিয়েছে। তো এই কামরাঙ্গা আর একটা অন্য কামরাঙ্গা ছিঁড়বো। তো চলো তোমাদের সামনেই ছিঁড়ানো যাক। তো ছিঁড়ছি, খুঁজছে মা কামরাঙ্গা ছিঁড়ল। আমি কামরাঙ্গা খেতে পছন্দ করি, ওই জন্য বাবা কামরাঙ্গা গাছ লাগিয়েছে। তো চলো আজকে তোমাদের সাথে এই কামরাঙ্গা ছিঁড়ে দিব। তো চলো ছিঁড়ি। প্রথমে বা হাতটা দিলাম, ছিঁড়ে গেছে। তো এটা এখন খাওয়া পাবা বাবা। তো এখন কাটা হচ্ছে কামরাঙ্গা, পরে খাবো, তারপরে দেখবো কেমন মিষ্টি হয়েছে। তো এখন কামরাঙ্গা খাওয়ার পালা। তো দেখি থাই কামরাঙ্গা, তো বাড়িতে লাগান, খুব মিষ্টি হবে। যখন সবুজ হবে তখন কাঁচা, আর যখন হলুদ হবে তখন পাকা হবে। তো চলো বেশি বক বক না করে আগে খাই।
কিরকম মিষ্টি বাবা?
খুব টেস্টি।
মিষ্টি?
তো আপনারাও খান, এরাও খাও।
মিষ্টি?
হুম।